ইতিহাসের সবচেয়ে অবাক করা ঘটনাগুলোর মধ্যে একটি হলো ওয়াটারগেট কেলেঙ্কারি, যার জন্য একজন প্রেসিডেন্টকে পদত্যাগ করতে বাধ্য হতে হয়েছিল। এই ঘটনাকে বলা হয় ইতিহাসের অন্যতম কলঙ্কজনক অধ্যায়। আর এই অধ্যায় সম্পর্কে জানতে অনেক মানুষ আগ্রহী। তারা জানতে চায় কেন প্রেসিডেন্ট পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। একটি দেশের প্রেসিডেন্টের হাতে সর্বোচ্চ ক্ষমতা থাকা সত্ত্বেও তাকে পদত্যাগ করতে হয়েছিল, তার মানে পেছনে নিশ্চয়ই কোনো রহস্যময় ঘটনা আছে। চলুন তবে সেই রহস্য আজ উদ্ঘাটন করা যাক। তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই করে ফেলুন। এবার মূল প্রসঙ্গে ফেরা যাক। আমেরিকার প্রেসিডেন্টদের মধ্যে একমাত্র রিচার্ড নিক্সনকেই তার কর্মকাণ্ডের জন্য পদত্যাগ করতে হয়েছিল। রাজনৈতিক ইতিহাসের কলঙ্কজনক একটি ইতিহাস হল ওয়াটারগেট কেলেঙ্কারি। বিরোধী দলের উপর নজরদারি করতে গিয়ে তিনি শেষ পর্যন্ত নিজের ক্ষমতাই হারিয়ে ফেলেন। ঘটনাটি ঘটে 1972 সালে, যখন মার্কিন যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজন চলছিল। ওয়াশিংটন ডিসির ওয়াটারগেট হোটেলের 6 তলায় ছিল ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির কার্যালয়। এখান থেকেই ডেমোক্রেটদের নির্বাচনী কৌশল আর প্রচারণার সবকিছু নির্ধারণ করা হতো। ডেমোক্রেটদের নীতি নির্ধারকদের এই অফিসেই 1972 সালের 17 জুন খুব ভোরে 5 ব্যক্তি ঢুকে পড়েন। তারা সেই অফিসে থাকা টেলিফোনে ছোট মাইক্রোফোন লাগাতে শুরু করেন, যার মাধ্যমে ডেমোক্রেটদের নির্বাচনী কৌশলের উপর নজরদারি করার পরিকল্পনা করা হয়। পাশাপাশি দরকারি কাগজপত্রের ছবি তুলতে গিয়ে অফিসে থাকা ফাইল ক্যাবিনেট তছনছ করে। সেদিন ভোরে রুটিন টহল দিচ্ছিলেন নিরাপত্তা কর্মী ফ্রাঙ্ক ওয়েলস। 6 তলায় টহল দিতে গিয়ে তিনি খেয়াল করলেন ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির অফিসের দরজায় লাগানো লক ডাক্ট টেপ। এই টেপ লাগানো থাকলে দরজা এমনভাবে বন্ধ হয় যাতে লকটা আটকে না যায়। সেটা দেখে সহজেই বোঝা যায় ভেতরে কেউ আছে, কিন্তু এত ভোরে কারো অফিসে থাকার কথা নয়। তাই ওয়েলস কেবল এই টেপটা খুলে দিলেন দরজার লক। গুরুতর কিছু মনে না হওয়ায় তিনি চলে যান তার রুটিন টহলে। ঘণ্টাখানেক পরে দরজায় আবার সেই একই টেপ দেখতে পেয়ে তিনি খবর দেন পুলিশকে। এরপরে পুলিশ আটক করে সেই দলটিকে। 5 জনের সেই দলের কাছে পাওয়া যায় নগদ $2,300, যার প্রায় সবই $100। ওয়াশিংটন পোস্টে এ খবর প্রকাশিত হলে তা আলোড়ন সৃষ্টি করে। সে সময় প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ও তার প্রশাসন ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এই ঘটনাকে নিক্সন তার বিরুদ্ধে অপপ্রচার বলে আখ্যা দেন। তবে সবকিছু ছাপিয়ে একই বছরের 7 নভেম্বর রিচার্ড নিক্সন 50 রাজ্যের 49টিতেই জয়ী হয়ে দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত। বিষয়টি অনুসন্ধান করেন দুই তরুণ প্রতিবেদক বব উডওয়ার্ড এবং কার্ল বার্নস্টাইন। প্রেসিডেন্ট নিক্সন নির্বাচিত হওয়ার পরেও রীতিমতো ওয়াশিংটন পোস্টে তাদের তদন্ত রিপোর্ট প্রকাশ করতে থাকেন। তাদের রিপোর্টে বেরিয়ে আসে ওয়াটারগেটে ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির অফিসে মোট 4 বার ঢুকেছিল অনুপ্রবেশকারী সেই দলটি। অনুপ্রবেশকারীদের একজন ছিলেন জেমস ম্যাককার্ড। অবসরপ্রাপ্ত এই সিআইএ কর্মকর্তা ছিলেন প্রেসিডেন্ট নিক্সনের নির্বাচন ক্যাম্পেইনের নিরাপত্তা কর্মকর্তা। তাদের কাছে $100 যে নোট পাওয়া যায় সেগুলোর সিরিয়াল নাম্বার নিয়ে তদন্ত শুরু করেন দুই সাংবাদিক। দেখা যায় এই সিরিয়াল নাম্বারের নোটগুলো ব্যাংক থেকে নিক্সনের নির্বাচনী ক্যাম্পেইনের ব্যয় নির্বাহের জন্য তোলা নোটগুলোর সাথে মিলে যাচ্ছে। নিক্সন প্রশাসনের ধামাচাপা দেবার সব চেষ্টা ব্যর্থ করে।
ওয়াটারগেটের কীর্তিকলাপ নিয়ে সিনেটে তদন্ত কমিটি গঠিত হয়। প্রেসিডেন্ট রুজভেল্টের সময়কাল থেকেই মার্কিন প্রেসিডেন্টের কার্যালয়ের ওভাল অফিস সহ হোয়াইট হাউসের গুরুত্বপূর্ণ সব টেলিফোন আলাপ রেকর্ড করে গোপনে সুরক্ষিত রাখা হতো। কিন্তু নিক্সন ক্ষমতায় আসার পর থেকে তিনি হোয়াইট হাউসের যাবতীয় কথা রেকর্ড করার ব্যবস্থা চালু করেন। 1973 সালে প্রেসিডেন্ট নিক্সনের রেকর্ড করা কিছু টেপ ফাঁস হয়ে যায়, আর তখনই তার ষড়যন্ত্র সবার সামনে আসে এবং তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। কারণ একজন প্রেসিডেন্ট হয়ে বিরোধী দলের বিরুদ্ধে তার এই ষড়যন্ত্র একটি জঘন্য অপরাধ, আর এটা জনগণরা মেনে নিতে পারছিল না। কেউ তাকে নেতা হিসেবে মানতে রাজি ছিল না, তাই শেষমেশ তার পদত্যাগ করতে হয়। রাজনৈতিক ইতিহাসের একটি বহুল আলোচিত ঘটনা এই ওয়াটারগেট কেলেঙ্কারি। আজকের এই ভিডিও এই পর্যন্তই।